নমস্কার বন্ধুরা, welcome to Unique On. What a match! প্রথম ওডিআই ম্যাচটা ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকার মধ্যে একটা দুরন্ত ম্যাচ হলো। ভারত 17 রানে ম্যাচটা জিতলো এবং এমন একটা ম্যাচ যেখানে Virat Kohli র ব্যাট থেকে আমরা একটা টপ ক্লাস শতরান দেখলাম, Rohit Sharma র ব্যাট থেকে রান এলো এবং Harshit Rana দারুণ বোলিং করলো। এমন বোলিং Harshit Rana করলো যে হেটার্সরাও বলছে মুঝকো রানাজি মাফ করনা। তো সেখানে কিন্তু সব মিলিয়ে একটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। সেই ম্যাচ নিয়ে আমরা ডিটেলে আলোচনা করব। এমন একটা ম্যাচ যেখানে ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে 350 রানের টার্গেট দিয়েছে, 11 রানে 3 উইকেট ফেলে দিয়েছে, কিন্তু তারপরও ম্যাচটা নাকি লাস্ট ওভার অব্দি টান টান উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ। প্রসিদ্ধ কৃষ্ণকে আমার একদম ভরসা হয় না মাঝে মধ্যে, কারণ আমি দেখেছি এত ম্যাচ প্রসিদ্ধ কৃষ্ণ এরকম গুরুত্বপূর্ণ সময় হারিয়েছে, বাট এখানে লাস্ট ওভারে ডিফেন্ড করে দিয়েছে, করবিন বসকে আউটও করেছে। সব মিলিয়ে একটা দুরন্ত ম্যাচ হয়েছে, ডিটেল আলোচনা করবো, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তবে গাইস, ক্রিকেট নিয়ে কথা বলার আগে একটা ফুটবলের আপডেট, একটু অফ টপিক মনে হতে পারে, বাট এটা কিন্তু খুবই বড় একটা আপডেট। সেটা হচ্ছে এএফসি আন্ডার 17 কোয়ালিফায়ার্সে কিন্তু ভারতের আন্ডার 17 দল ইরানকে 2-1 গোলে হারিয়েছে। ইরানের মতো একটা এশিয়ান ফুটবলের পাওয়ার হাউসকে ছিটকে দিয়ে তারা এএফসি আন্ডার 17 এশিয়ান কাপে কোয়ালিফাই করেছে। ভারতীয় ফুটবলের কালো সময়ের মধ্যে এটা একটা ভীষণই ভালো খবর, আনন্দের খবর। ইরানের প্লেয়াররা রীতিমতো কাঁদছিল, আর ইরানকে ফুটবলে কাঁদিয়ে দিয়েছে ইন্ডিয়া, এটা সত্যি একটা হেডলাইন হয়ে থাকবে। তো ভারতের আন্ডার 17 ফুটবল দলকে প্রথমত কংগ্রাচুলেশন। দেন যদি আমরা চলে আসি ক্রিকেটের খবরে, সেখানে কিন্তু আজকে ভারত সাউথ আফ্রিকা ম্যাচ, এই ম্যাচের ভিডিওটার পর ঘন্টাখানেক বাদে আরেকটা কিন্তু ভিডিও আসবে যেখানে আন্দ্রে রাসেল, কেকেআরের প্লেয়ার্সদের পারফরমেন্স সেই সব নিয়ে আলোচনা হবে, তো সেই ভিডিওটাও দেখে নিও, ঠিক আছে? তো যাই হোক, এই ম্যাচের যদি আমরা কথা বলি, ভারত আবারও একটা টস হারলো। এত টস কি করে ভারত হারছে আমি জানি না, কিন্তু দেখলাম আমাকে কমেন্ট করেছে কেউ একজন যে ইন্ডিয়া কেন এত টস হারছে সেই নিয়ে ভিডিও বানাও। ভাই আমি কি উত্তর দেবো, ভাগ্য খারাপ, এটা ছাড়া আর কিছু বলার নেই। বাট ইন্ডিয়া কিন্তু ফার্স্টে ব্যাট করতে যায়, ভারতের প্লেইং 11 যেটা প্রেডিক্ট করেছিলাম 100% মিলে গিয়েছিল। দেখে ভালো লাগলো, ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দিয়েছে 4 নম্বরে এবং তারই সঙ্গে সঙ্গে ওয়াশিংটনকেও 5-এ ইউজ করা হয়েছে। শুধু দেখার ছিল একটা এক্সট্রা বোলার নাকি নীতিশ কুমার রেড্ডি। ইন্ডিয়া কিন্তু একটা এক্সট্রা বোলারের সঙ্গে গিয়েছে, যেটা অবশ্যই আমি বলবো যেরকম ফ্ল্যাট পিচ ছিল ভালো কাজ করেছে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়া ফার্স্টে ব্যাট করতে আসে, জয়সওয়াল কিছু ভালো শট খেলে বাট আউট হয়ে যায়। রোহিত এবং কোহলির পাশাপাশি জয়সওয়াল এবং গায়কোয়াড়ের দিকেও নজর ছিল, কারণ এই প্লেয়ারগুলো গায়কোয়াড়ের সুযোগ ডিজার্ভ করে। জয়সওয়ালকে তো আমি ভীষণই হাইলি রেট করি, বাট একটা বড় ইনিংস বাকি দুটো ম্যাচে জয়সওয়ালের থেকে আমি দেখতে চাই। তবে ঠিক আছে, জয়সওয়াল আউট হয়ে যাবার পর কিন্তু সেই রোকোর দুরন্ত পার্টনারশিপ আমরা দেখি। Rohit Sharma এবং Virat Kohli একদম টপ ক্লাস একটা পার্টনারশিপ করে, আর Ro-Ko জুটির পার্টনারশিপ কিন্তু হয় 109 বলে 136, যেখানে Rohit Sharma করে 57 রান, Virat Kohli তার ইনিংস শেষ করে 135 রানে। কোহলি এবং রোহিতের পার্টনারশিপটাই ভারতের ব্যাটিংয়ের সব থেকে বড় পজিটিভ ছিল। রোহিতের যদিও একটা ক্যাচ মিস হয়েছিল, তবে কোহলি কিছু আলাদাই ছন্দে ব্যাটিং করছিল। আজকে যদি কোহলির ইনিংসটা প্রথম থেকে ফলো করা যায়, দেখেই মনে হচ্ছিল যে কোহলি একটা বড় ইনিংস খেলতে চলেছে, যদি না নিজের ভুলে আউট হয়ে যায়। একটা দশম ওভারে সম্ভবত বাটম্যানকে একটা 6 মেরেছিল, এরকম জাস্ট টাইমিং করে একটা 6 মেরেছিল।
ওই শটটাতেই নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে কোহলি আজকে ছন্দে আছে। Top quality batting, vintage Virat কোহলির ব্যাটিং, সেটা আজকে আমরা দেখলাম। ব্রিলিয়েন্ট ব্যাটিং কোহলি এবং Rohit Sharma অনেকগুলো রেকর্ডও ভাঙলো। Rohit Sharma কিন্তু ওডিআই ক্রিকেটে সব থেকে বেশি 6 মারায় টপকে গেল কিন্তু শাহিদ আফ্রিদিকে। এখন সব থেকে বেশি 6 কিন্তু Rohit Sharma র নামে। এবং Virat Kohli করলেন তার 83তম ইন্টারন্যাশনাল শতরান এবং ওডিআই ক্রিকেটের 52তম শতরান। ব্রিলিয়েন্ট একটা ইনিংস। তবে কোহলি শতরানের আগের সময়টা একটু চাপ লাগছিল, কারণ রোহিত আউট হয়ে যায়, দেন ঋতুরাজ গায়কোয়াড় আউট হয়, একটা ব্রিলিয়েন্ট ক্যাচ ডুয়েল ব্রেভিস নেয়, ওয়াশিংটন সুন্দরও স্ট্রাইক রোটেট করতে পারছিল না এবং তার আগের প্রায় 5 থেকে 6 ওভারে কোহলি বোধহয় 10টা মতো বল খেলেছে, স্ট্রাইক পাচ্ছিল না, ফলে মনে হচ্ছিল কোহলি যে টাচে আছে সেটা নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, কোহলি শতরানে পৌঁছয় একটা বাউন্ডারি মেরে এবং অসাধারণ একটা শতরান করে। আর শতরান করার পর কোহলি যে অ্যাক্সিলারেটটা করেছিল তারপরে 2 ওভার একদম অ্যাগ্রেসিভ মোডে আমরা কোহলিকে দেখলাম, ওটা আরও বেশি এনজয় করেছে। তো কোহলি সেখানে 135 রান করে আউট হয়। বাকি ঋতুরাজ গায়কোয়াড় বা ওয়াশিংটন তাদের রেসপেক্টিভ পজিশনে ফেল করেছে, বাট আমার মনে হয় ইন্ডিয়ান টিম যখন সেই জায়গাতে তাদেরকে ভরসা করছে, বাকি দুটো ম্যাচও তাদেরকে ওই পজিশনেই খেলাক। ঋতুরাজকে 4 নম্বরে খেলাক, দেখুক কেমন করছে, এবং ওয়াশিংটনকে 5 নম্বরে খেলিয়ে দেখুক কি করছে। যদিও আমি একটা ম্যাচ দিয়ে জাজ করবো না, বাট আমার মনে হয় এই 5 নম্বরে যদি কোনো লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানকে ইউজ করতে হয়, অক্সর কিন্তু বেটার চয়েস। অক্সর সেই জায়গাতে নিজেকে প্রুভ করেছে। ওয়াশিংটন কি করে সেটা আমরা দেখি। বাকি কিন্তু কে এল রাহুল 6 নম্বরে আসে এবং ক্যাপ্টেন কে এল রাহুল কিন্তু শুরুর দিকে একটুখানি স্লো খেলেছিল সেটা বলবো, বাট ফিনিশিংটা কিন্তু কে এল রাহুল এবং রবীন্দ্র জাদেজা মিলে দারুণ দেয়। কারণ একটা সময় মনে হচ্ছিল ইন্ডিয়া 320 330-এও আটকে যেতে পারতো, আর 320 330-এ আটকে গেলে ইন্ডিয়া ম্যাচটা হারতেও পারতো, সেটা আমরা লাস্টে দেখেছি। কে এল রাহুল করে 56 বলে 60 রান, রবীন্দ্র জাদেজা করে 20 বলে 32, 350 রানের টার্গেট কিন্তু সাউথ আফ্রিকাকে দেয়। তবে তারপরও নিশ্চিত ছিলাম না। কেন? কেননা এই পিচটা একদম ফ্ল্যাট পিচ ছিল, প্রচুর ফাস্ট আউটফিল্ড এবং ডিউ আসবে এটা জানা কথা ছিল। ফলে 350 রানটা যে বিশাল রান সেটা কিন্তু ছিল না এই পিচে, সেটা আমরা লাস্ট অব্দি দেখলামও। বাট প্রথম 3-4 ওভারের পর শিওর হয়ে গিয়েছিলাম ইন্ডিয়া জিতবে। মানে তখন শিওর হয়েছিলাম মানে কি, মন বলছিল ইন্ডিয়া জিতবে, কারণ একদম শুরুতেই ইন্ডিয়া 3টে উইকেট কিন্তু পরপর ফেলে দেয় সাউথ আফ্রিকার। প্রথম ওভার Harshit Rana র প্রথম ওভার, সেখানে কিন্তু ব্যাক টু ব্যাক দুজনকে 0 রানে আউট করে। প্রথমে রায়ান রিকেলটন তাকে ইনসুইংয়ে বোল্ড করে Harshit Rana, দেন কুইন্টন ডিকক তাকে কিন্তু আউট সুইংয়ে ক্যাচ আউট করে। ব্রিলিয়ান্ট সিম মুভমেন্ট এবং নতুন বলে Harshit Rana যে কন্ট্রোলটা দেখিয়েছে এটা দেখে ভালো লাগলো। হর্ষিতের পুরোনো বলে বোলিং ভালো, বাট নতুন বলে মাঝে মধ্যে কন্ট্রোল থাকে না, আজকে কিন্তু ভালো কন্ট্রোলে বোলিং করেছে। এবং I hope যে আজকের পর তাকে নিয়ে ট্রোলিংটা কম হবে, শুধুমাত্র কেকেআর কোটা গম্ভীর সুযোগ দিচ্ছে সেরকমটা না, আজকের ম্যাচেই দেখা গিয়েছে তার ট্যালেন্ট আছে। এবার ভারতীয় সমর্থকদের উচিত তাকে কিছুটা সাপোর্ট করা, আমাদেরই প্লেয়ার এবং প্লেয়ারটার মধ্যে ট্যালেন্ট আছে, নেক্সট 1-2 বছরে আরও বেটার করবে। তো সেই জায়গাতে কিন্তু Harshit Rana দুটো উইকেট নেয়, হর্ষদীপ সিং মার্করামকে আউট করে দেয়, 11 রানে 3 উইকেট পড়ে যায়। তো ভাবছিলাম ব্যাপারটা ইজি হতে চলেছে ইন্ডিয়ার জন্য। দেন ম্যাথু ব্রিটসকে এবং টনি ডিজর্সি তাদের মধ্যে একটা পার্টনারশিপ হয়, যদিও সেখানে কোনো রকম টেনশন কাজ করেনি। ডিজর্সিকে আউট করে দেয় kuldeep Yadav এলবিডব্লিউ করে। তবে তারপর আস্তে আস্তে একটু টেনশন বাড়তে থাকে, কারণ ম্যাথু ব্রিটসকে সে একটা সাইডে কিছুটা অ্যাঙ্কর রোল প্লে করতে শুরু করে, উল্টো দিক থেকে যেই আসে মারতে শুরু করেছে। ভাই ডুয়েল ব্রেভিস এসে দারুণ ব্যাটিং করছিল, তার ট্যালেন্ট নিয়ে কোনো প্রশ্ন নেই, ভালো ব্যাটিং করে। এবং ওখানে ব্রেভিস বনাম হর্ষিত সেই লড়াইটাও কিন্তু দেখার মতো ছিল। দুটো ওভার হয়, যেখানে প্রথম ওভারে কিন্তু ব্রেভিস একটা 4 মারে, দেন হর্ষিত একটা ব্রিলিয়েন্ট তোমার বাউন্সারে কাম ব্যাক করে, দেন ডুয়েল ব্রেভিস কিন্তু একটা নোলুক 6 মারে, যেটা কিন্তু অবশ্যই হর্ষিতের ইগোকে হার্ট করেছে। তারপরের ওভারে এসে কিন্তু Harshit Rana যখন ডুয়েল ব্রেভিসকে আউট করলো, স্লেজিং করে কিন্তু তাকে সেন্ড অফ দিল। এবার অনেকে বলতে পারে স্লেজিং এর কি দরকার ছিল, না করলেও পারতো। তবে ভাই দেখো, এখন সাউথ আফ্রিকার কোচ যে কমেন্টটা টেস্ট সিরিজের সময় করেছিল, সেই কমেন্টের পর এই সিরিজের কম্পিটিটিভনেস আরও বেড়ে গেছে। আমি চাই ভারতীয় প্লেয়াররা সেই অ্যাগ্রেশনটা দেখাক, ঠিক আছে। একটা নোলুক 6 মেরেছে, বোলারের ইগো হার্ট করেছে, বোলার আউট করে অ্যাগ্রেশন দেখাবেই, সেখানে কিন্তু ওই ব্যাটেলটা তোমার জেতে Harshit Rana. তবে তারপর হঠাৎ করে মার্কো জ্যানসেন এসে পাগলের মতো ব্যাট করতে শুরু করে, যেই বল করতে আসছে তাকেই মারছে, যা তা ব্যাটিং করছিল। তখন ভাবছি ভাই হর্ষিত রানাকে বল দাও, হর্ষিতে একমাত্র আউট করতে পারে। এবং অ্যাকচুয়ালি ওই উইকেটগুলোর পেছনেও হর্ষিতের ভূমিকা আছে। তুমি যদি দেখো যে পরপর কিন্তু অনেকগুলো ওভারে সাউথ আফ্রিকা বড় রান করছিল, দেন Harshit Rana বল করতে আসে, ভালো বল করে, ওই ওভারটায় মাত্র 4 রান দেয় এবং ম্যাথু ব্রিটসকের মাথাতেও মারে। সেই জায়গাতে কিন্তু সাউথ আফ্রিকার মোমেন্টাম নষ্ট হয়। তারপরের ওভারে কুলদীপ আসে, প্রথমে জ্যানসেনকে আউট করে, দেন ম্যাথু ব্রিটসকে আউট করে। তখন ভাবলাম ম্যাচ জিতে গেছি। যাই হোক, কুলদীপ বাঁচিয়ে দিল এই যাত্রায়, ভালো ব্যাটিং করছিল মার্কো জ্যানসেন। তখন কি আর জানতাম লাস্ট অব্দি করবিন বস লাস্ট ওভার অব্দি ম্যাচটাকে নিয়ে যাবে। সেখানে কিন্তু করবিন বস লাস্ট অব্দি ট্রাই করলো, বাট সেখানে লাস্ট ওভারে 18 দরকার ছিল, উল্টো দিকে 9টা উইকেট পড়ে গিয়েছিল, তাকে সঙ্গ দেবার মতো কেউ ছিল না, থাকলে হয়তো ম্যাচ আরও ক্লোজ যেতে পারতো। তবে লাস্ট অব্দি কিন্তু আর্শদীপ 49তম ওভারটা ভালো বোলিং করে, প্রশংসা করতে হবে যেরকম বোলিং করেছে, কারণ ওই ওভারে যদি আরেকটা বাউন্ডারি এসে যেত করবিন বসের উপর কিন্তু চাপটা কম থাকতো। ব্রিলিয়ান্ট ওভার ওটা, এবং 50তম ওভারে এসে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণ আউট করলো। তো সেই জায়গাতে ভারতের বোলিংয়ের হিরো Harshit Rana এবং kuldeep Yadav, বিশেষ করে হর্ষিত যেরকম বোলিং করেছে পারফেক্ট বোলিং করেছে, এবং ব্যাটিং অবভিয়াসলি Virat Kohli. তো একটা দারুণ ম্যাচ দেখলাম, লাস্ট অব্দি ম্যাচটা খুব ভালো হলো এবং পরের ম্যাচের দিকে আবারও নজর থাকবে, কারণ এই টাইপের একটা ম্যাচ দেখার পর এক্সপেকটেশন বাকি দুটো ম্যাচ আরও বেড়ে গেছে। তো দেখা যাক। সেখানে একটা জিনিস ভালো লাগছিল যে যতবার ইন্ডিয়ান বোলারগুলো উইকেট নিচ্ছে সাউথ আফ্রিকার কোচের মুখের দিকে ফোকাস করছে, সেটা ভালো লাগছিল বেশ এই ম্যাচে। বাকি তোমরা জানিও আজকের ভারতের খেলা নিয়ে কি বলবে, হর্ষিতের বোলিং নিয়ে কি বলবে, কোহলির ব্যাটিং নিয়ে কি বলবে, কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।